বন্ধুরা, তোমরা নিশ্চয়ই হযরত লোকমান আলাইহিস সালামের নাম শুনেছ। তিনি ছিলেন প্রাচীন যুগের একজন পণ্ডিত ও জ্ঞানী ব্যক্তি। তিনি সারা জীবন মানুষকে মূল্যবান উপদেশ দিয়েছেন। তার সময়ে জ্ঞান গরিমা, বুদ্ধিশুদ্ধি, ভালো কথা ও সৎ কাজে তিনি ছিলেন সবার সেরা। আর এ কারণেই নবী না হওয়ার পরেও তার নাম পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে লোকমান হাকিমের কথা উল্লেখ করে বলেছেন যে, আমি লোকমানকে হেকমত তথা বুদ্ধি ও বিচক্ষণতা দিয়েছি। হযরত লোকমান ছিলেন হাবশি সম্প্রদায়ের লোক। প্রথম জীবনে তিনি তৎকালীন শাম দেশের অধিবাসী এক ধনী ব্যক্তির অধীনে গোলামির জীবন শুরু করেন। তারপর তিনি গোলামির জীবন থেকে মুক্ত হয়ে আল্লাহ তাআলার অপার অনুগ্রহে অফুরন্ত শিক্ষা দীক্ষা এবং হেকমত শিক্ষা লাভ করেন। এই জ্ঞান লাভের পেছনে তিনটি গুণ বিশেষ ভূমিকা রেখেছিল। এই সম্পর্কে একটি গল্প প্রচলিত আছে। গল্পটি এইরকম। হযরত লোকমান আলাইহিস সালাম যখন বকরি চড়াতেন, তখন একটি সমবয়সী বালকের সাথে তার বন্ধুত্ব হয়। পরবর্তী জীবনে সেই বাল্য বন্ধুটি ঘটনাক্রমে লোকমানের একটি শিক্ষা মজলিসে উপস্থিত হয়ে দেখল যে বহু মানুষ লোকমানকে ঘিরে বসে আছে, তার কাছ থেকে এলেম ও হেকমত শিক্ষা করছে। অবাক হয়ে সে বাল্যবন্ধু লোকমানকে লক্ষ্য করে বলল, তোমাকে দেখে বাল্য জীবনের কথা মনে পড়ে গেল। তুমি কি সেই লোকমান যার সাথে আমি মাঠে বকরি চড়াতাম? হযরত লোকমান লোকটির দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই ধরেছ, আমি সেই লোকমান। বাল্যবন্ধু জিজ্ঞেস করল, বন্ধু, তুমি এই মর্যাদা কিভাবে অর্জন করলে? লোকমান জবাব দিলেন, তিনটি স্বভাবের মাধ্যমে। স্বভাব তিনটি হল, ১. কোনো দিনও কারো সঙ্গে মিথ্যে বলিনি। ২. আমি কখনো কারো আমানতের খেয়ানত করিনি। ৩. কারো সাথে আমি কখনো বেহুদা কথায় সময় নষ্ট করিনি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে হযরত লোকমান তার পুত্রকে উদ্দেশ্য করে বহু মূল্যবান উপদেশ দিয়েছিলেন। পবিত্র কোরআনের সূরা লুকমানে তা বর্ণনা করা হয়েছে। হযরত লোকমান হাকিম তার পুত্রকে উদ্দেশ্য করে বলেছেন, হে আমার পুত্র, আল্লাহর সাথে তুমি কাউকে শিরক করো না। নিঃসন্দেহে আল্লাহর সাথে শিরক করা গুরুতর অপরাধ। তিনি আরও বলতেন, হে আমার পুত্র, সালাত কায়েম করো আর সৎ কাজের নির্দেশ দাও, অসৎ কাজে নিষেধ করো, বিপদে আপদে সবর করো, নিশ্চয়ই এটা সাহসিকতার কাজ।
হযরত লোকমান হাকিম মানুষকে গর্ব অহংকার করা, উচ্চস্বরে কথা বলা, পিতামাতাকে কষ্ট দেওয়া, কুফরি করা, ভোগবিলাসে গা ভাসিয়ে দেওয়া থেকে বিরত থাকার জন্য উপদেশ দিয়েছেন। দেখতে কালো এই মানুষটি কৃতদাস থাকাকালে তার মনিবকে অনেক পরামর্শ দিয়েছেন। এ সময়ে তার জীবন কেটে যায় অনেক ঘটনায়। বন্ধুরা, আমরা তার কৃতদাস জীবনের একটি ঘটনা এখন শুনব। বহুদিন আগের কথা, হযরত লোকমান হাকিম তখন যুবক। একটি ঘটনায় তাকে বন্দী হিসেবে আটক করা হলো। পরে তাকে এক ধনী লোকের কৃতদাস হিসেবে বিক্রি করা হলো। সৌভাগ্যক্রমে লোকমান হাকিমের মনিব ছিলেন একজন বুদ্ধিমান ও রুচিশীল মানুষ। অল্প দিনের মধ্যেই তিনি লোকমানের মধ্যে লুকিয়ে থাকা বুদ্ধি, বিবেক, জ্ঞান, প্রজ্ঞা ও ঈমান দেখে মুগ্ধ হয়ে গেলেন। দেখতে দেখতে মালিক লোকমান হাকিমকে নিজের সন্তানের মতো ভালোবাসতে লাগলেন। মনিব সবসময় চেষ্টা করতেন লোকমানের মান সম্মান যে কোনো অবস্থায় বজায় রাখতে। তিনি যখন খেতে বসতেন তখন লোকমানকে সাথে নিয়েই খেতেন। হজরত লোকমান নিজে আগে খাবার খেতেন, তারপর খাবারের বাকি অংশ খেত তার মনিব এবং তারপর অন্যরা। লোকমান যদি কোনো কারণে কোনো একটা খাবার না খেতেন, তার মনিবও সেই খাবার মুখে দিতেন না। একান্তই যদি নিরুপায় হয়ে খেতেই হতো, তাহলে এমনভাবে খেত যেন ইচ্ছে নেই কিংবা ক্ষুধা নেই। এই ধনী লোকটির জন্য একদিন কে যেন একটা তরমুজ পাঠিয়েছিল উপহার হিসেবে। লোকটি সঙ্গে সঙ্গে তার এক গোলামকে ডেকে বলল, এক্ষুনি গিয়ে লোকমানকে ডেকে নিয়ে এসো। লোকমান এসে আগে তরমুজ খাবে, তারপর আমি খাবো। লোকমান আসার পর তার মনিব একটা ছুরি দিয়ে তরমুজটি কাটল। প্রথম টুকরাটি দিল লোকমানকে। লোকমান তরমুজের এই টুকরাটি এমনভাবে খেতে শুরু করলো যেন মধুর চেয়েও মিষ্টি এই তরমুজ। বেশ মজা করে খেলো। লোকমান খুব মজা করে খাচ্ছে দেখে লোকটা পরের টুকরাটিও তাকে খেতে দিল, কারণ সে সত্যিই লোকমানকে ভীষণ ভালোবাসে। লোকমান আবারও বেশ মজা করে তরমুজের টুকরাটি খেলো। এভাবে পরপর 17 টুকরা তরমুজ খেলেন লোকমান। অবশেষে একটি মাত্র টুকরো বাকি ছিল। এই টুকরোটি মনিব নিজে খাবে বলে সিদ্ধান্ত নিল। সে বলল, এই টুকরাটি আমি নিজে খাবো, দেখব এবং জানব তরমুজ কি করে এত মিষ্টি আর সুস্বাদু হয়। লোকমান কি মজা করেই না 17টি টুকরা খেয়েছে।
কিন্তু যখনই মনিব তরমুজের শেষ টুকরাটি মুখে দিল এবং খেল, তিতা স্বাদ আর অন্যরকম একটা উটকো ঝাঁঝে তার চেহারা বিরক্তিতে ভরে গেল। এত বেশি ঝাঁঝ আর তিতা ছিল যে তরমুজ যে মনিবের জিহ্বার পাশাপাশি গলাও তিতা হয়ে গেল। অতিরিক্ত তিতার কারণে লোকটি অজ্ঞান হয়ে পড়ার উপক্রম হলো। বেশ কিছু সময় পর কিছুটা স্বস্তি বোধ করল মনিব। এরপর লোকমানকে লক্ষ্য করে বললেন, হে বৎস, তোমার চেহারা দেখে মনে হচ্ছিল তরমুজটি খুবই সুস্বাদু, কিন্তু খেতে গিয়ে আমি বুঝলাম এটা ছিল ভয়ানক তিতা। এখন বলো, কেন তুমি বিষয়টি গোপন রাখলে? কি দরকার ছিল এত তিতা তরমুজ খাওয়ার? লোকমান এবার মুখ খুললেন, বললেন, তরমুজটা যে তিতা ছিল এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এ কয়েক বছরে আপনার হাতে আমি অনেক মজার মজার খাবার খেয়েছি, তাই কোনোভাবেই আমি আপনাকে বুঝতে দিতে চাইনি যে তরমুজটি ভীষণ তিতা ছিল। আপনি আমাকে অনেক সম্মান দিয়েছেন, তাই আমার মন চায়নি একটা মাত্র তরমুজের তিক্ততা নিয়ে আপত্তি করে আপনাকে অমর্যাদা করি। আপনি আমাকে ভালোবেসে যে মিষ্টি খাইয়েছেন, আমাকে দয়া করে যে পরিমাণ অনুগ্রহ দেখিয়েছেন, তার তুলনায় সামান্য এ তরমুজের তিতা কিছুই না। একটু থেমে লোকমান আবার বললেন, আমি মানুষকে সবসময় উপদেশ দিয়ে এসেছি, তারা যেন অন্যদের ভালো কাজ ও আচরণের মর্যাদা দেয়, তারা যেন নিমক হারাম না হয়। সে আমি আজ কী করে নিজের দেওয়া উপদেশ ভুলে গিয়ে নিমক হারামি করতে পারি? মনিবের উদ্দেশ্যে হযরত লোকমান এবার বললেন, আহ, কতই না ভালো হতো যদি তরমুজটার শেষ টুকরাও আমাকে দিতেন এবং আমার প্রতি আপনার মমতা ও স্নেহ নিয়ে তৃপ্ত ও আনন্দিত থাকতেন, যেমনি করে আমি আপনার মহত্ব ও উত্তম আচরণের কারণে আপনার নিকট চিরঋণী হয়ে আছি। বন্ধুরা, দেখলে তো হযরত লোকমান কিভাবে তার মনিবের প্রতি কৃতজ্ঞতার নজির স্থাপন করলেন। আমাদেরও উচিত আমাদের অভিভাবক ও পিতামাতার প্রতি কৃতজ্ঞ হওয়া, তবে সবচেয়ে বেশি কৃতজ্ঞ হওয়া উচিত মহান আল্লাহর প্রতি, যিনি আমাদেরকে জ্ঞান, প্রজ্ঞা ও বুদ্ধি বিবেক দিয়ে সৃষ্টি করেছেন। আর মহান আল্লাহর নির্দেশও কিন্তু এইরকমই। তিনি সূরা লোকমানের 12 নম্বর আয়াতে বলেছেন, আমি লোকমানকে প্রজ্ঞা প্রদান করেছি এই মর্মে যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। যে কৃতজ্ঞ হয় সে তো কেবল নিজের কল্যাণের জন্যই কৃতজ্ঞ হয়, আর যে অকৃতজ্ঞ হয় সেক্ষেত্রে আল্লাহ প্রকৃতপক্ষেই অমুখাপেক্ষী ও প্রশংসিত। বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা নিয়ে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহকে ভালোবাসতে হবে, তাহলে আল্লাহ আমাদের ভালোবাসবেন। জীবনে চলার পথে বহু রকমের কষ্ট ও বাধা আমাদের সামনে আসতে পারে। সেসব কষ্ট আর বান্দা উত্তীর্ণ হতে হবে আল্লাহকে ভালোবেসে। আল্লাহর প্রতি কোনো রকম আক্ষেপ আর ক্ষোভ না দেখিয়ে হযরত লোকমান আলাইহিস সালামের মতো কঠিন তিতা তরমুজ অর্থাৎ কষ্টগুলোকে হাসতে হাসতে মজা করে বরণ করে নিতে হবে।
প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সবাইকে ন্যাক হায়াত দান করুক, ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন।